নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি আবার একটি ব্লগ ভিডিও নিয়ে। সেটা জানুয়ারির প্রথম দিকে গিয়েছিলাম, সেই ব্লগটাই আজ ছাড়লাম, অনেক দিন আগের ভিডিও। তাই গুইজান ঘাট সবাই হয়তো জানেন, তিনসুকিয়ায় গুইজান ঘাট আছে, ব্রহ্মপুত্র নদী, সেখানেই যাইতেছিলাম। সানডে ছিল, তাই হাজবেন্ডের সাথেই গিয়েছিলাম, বাইকে করেই চলে গেছি। বেশি দূর নয়, তাই বাইকে করেই চলে গেছি। তাই যেতে যেতে রাস্তাটাও কিছু গাছপালা সুন্দর সুন্দর সবুজের ঘেরা, সেগুলো একটু ভিডিও করে নিলাম। তাই গুইজান নদীতে এসে ঘাটে এসে পেয়ে গেলাম এখন। এখানে অনেক বোট, শিপ, বড় বড় সব নৌকা, ছোট নৌকা সবই আছে। এই পার থেকে ও পার হয়ে অনেকে গিয়ে ওই পারেও পিকনিক হচ্ছে। পিকনিক সিজন ছিল, তাই সব দিকেই পিকনিক হচ্ছে, কিন্তু এই পারটাতেই বেশি পিকনিক হয়। অনেক বেশি কেউ ওই পারে যেতে চায় না, কারণ ওই পারে গেলে অল্প একজনের 100 টাকা করে নেয়, তার জন্য সবাই ভাবে যে হয়তো এই পারেই করে নেয় পিকনিক। ওপারে যাবে জিনিসপত্র নিয়ে, আবার ভাড়া লাগবে, আবার আসতে হবে, তার জন্য হয়তো ওরা এদিকেই বেশি দেখেছি লোক পিকনিক করছে, ওইদিকে খুব কম ছিল লোক। তাই আমরা একটু এপার থেকে ওপারে গিয়েছিলাম নৌকায় করে, বড় নৌকায় করে গিয়েছিলাম। তাই হাজব্যান্ড জিজ্ঞেস করছে কোন দিক থেকে উঠতে হবে ওপারে যাওয়ার জন্য নৌকাতে। তাই কাছে একটা ছাগল ছিল, ওনাকেও অল্প ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। সানডে ছিল আর পিকনিক জানুয়ারির প্রথম দিক, তাই অনেক লোকজন ছিল, পিকনিক করার জন্য সবাই গিয়েছিল, কেউ কেউ ঘুরতেও গেছে আমাদের মতো। মানে কিছু মানুষ বলল যে ওই দিকে গিয়ে নৌকায় উঠতে হবে নদী পার হওয়ার জন্য, এদিকে নেই, তার জন্য আমরা হাঁটতে আছি, আর একটু আগে গিয়ে নৌকায় উঠতে হবে।
এখন তো এই নদীর জল কতটা নিচে আছে, কিন্তু বর্ষার দিনে তো এই জল এই যে এতখানি ওপর পর্যন্ত এসে পেয়ে যায়। এই যে যেখানে ঘর ত্রিপাল দিয়ে যারা পিকনিক করছে, সেই এই পর্যন্ত জল এসে পড়ে। অনেক সময় তার উপরেও ওঠে, অনেক ঘরবাড়ি নষ্ট হয়ে যায়। এই যে এদিকে আশেপাশে অনেকের লোকজনের ঘরবাড়ি আছে, সেগুলো হয়তো ডুবে যায়। প্রতিবারই হয়ে থাকে এমন বর্ষার সিজনে। এখন তো কতটা কম জল, এদিকে পুরো জল থাকে। তাই হাজবেন্ড জিজ্ঞেস করছিল এটা নৌকাটা পার হয়ে গেলে কোন দিকে কী করতে হবে, ওরা এই নৌকার চালায়। তাই বলছিল যে আমরা গিয়ে বেশি সময় থাকবো না, আবার সেই নৌকাটা দিয়ে আমাদেরকে রিটার্ন করবে। কারণ বেশি সময় যদি থাকি তাহলে এই নৌকাটা যদি এদিকে এসে পড়ে তাহলে আবার আমাদেরকে আনতে যেতে যেতে ওদের অনেকটা দেরি করবে। তাই এতটা সময় থাকবো না ওদিকে, তার জন্য বলছি যে অল্প সময় দাঁড়াতে, আমরা ওদিক গিয়ে অল্প থেকে আবার এই নৌকা দিয়ে রিটার্ন চলে আসব। 100 টাকা করে নিয়েছে পার হেড, নদী পার করে নিয়ে আবার রিটার্ন আসবে তার জন্য। নৌকায় উঠে বসে গেলাম। ওইদিকে একটা বড় নৌকা ওপর নিচ স্টার্ট দিয়ে দিয়েছে, যাচ্ছে অনেক লোকজন। এটা পিকনিকের জন্য নাকি বললো, শুনেছি এটার মধ্যে সব লোকজন, মানে সবাই এটার মধ্যেই পিকনিক করবে। এবার আমাদের নৌকাটাও এটাও স্টার্ট দিয়ে দিয়েছে। নৌকাটার মধ্যেও দেখেন একটা ফুলের গাছ লাগিয়ে রেখেছে, গাঁদা ফুল কি সুন্দর ধরে আছে, অনেকগুলো ফুল আছে, ফুল গাছ লাগিয়ে রেখেছে চারিদিকে।
এপারে এসে পড়েছি, ওপার থেকে এপারে। এদিকে লোকজন খুব কমই ছিল, খালি খালি ছিল। ওরা পিকনিক করছে, পিকনিক পার্টি, ওরা খুব ডান্স করছে, মেয়েরা বউরা মিলে। এদিকে পিকনিক সব ত্রিপাল দিয়ে দিয়ে সবাই পিকনিকের জায়গা বানিয়ে নিজেরা নিজেরা বানিয়ে নিয়েছে, পিকনিক করছে। তাই কিছুটা সময় থেকে আবার নৌকায় উঠে গেলাম, চলে আসছি। 10 মিনিটের মতোই ছিলাম, বলে দিয়েছিল 10 মিনিট ওয়েট করবে, তাই 10 মিনিট থেকে আবার চলে আসছি। এবার নৌকার থেকে নেমে গেলাম, এবার বাড়িতে চলে যাব। হয়ে গেছে আমাদের দেখা ঘোরা সব কমপ্লিট। এখানে অনেক মহিলারা বিহু ডান্স করছে, পিকনিক, তাই ডান্স তো করতেই হবে না। পিকনিক মানেই ডান্স, গান, এগুলোই ফুর্তি করা। তাই আমরা চলে আসছি এবার হাঁটতে হাঁটতে, মানে বাইকটা অনেক আগে রাখা ছিল, তাই আমরা এদিকে হাঁটতে আছি। এখানে যেতে যেতেও অনেকটা চায়ের বাগান পেয়েছি, তাই সেগুলো আবার একটু ভিডিও নিলাম। আসামে মানে চারিদিকে খালি চায়ের বাগান, এসবই দেখা যায়, তাই খুব ভালো লাগে এগুলো দেখতে। সবুজে সবুজ সব দিক চারিদিকে।
তাই এখানে গুইজান এই যে নদীর থেকে ওরা মাছ ধরেছে, ছোট ছোট মাছ, সব নদীর মাছ। ওরা বিজনেস করে হয়তো, বিক্রি করতে নিয়ে যাবে। অনেক মাছ ধরেছে। এই যে এখানে আবার আরেক পার্টি ধরেছে, সেটাকেও দেখলাম। তাই আমার ভিডিওটি আজ এতটুকুই, আবার আসবো অন্য।